ভ্রমণ এবং তীর্থ দর্শনের ইচ্ছা পূরণ করতে উত্তর ভারত রামলালা দর্শন নামের প্যাকেজ ট্যুর নিয়ে এলো ভারতীয় রেলের আইআরসিটি কর্তৃপক্ষ। শুক্রবার জলপাইগুড়ি প্রেস ক্লাবে সাংবাদিক বৈঠক করে আইআরসিটির পক্ষ থেকে এই খবর জানানো হলো। এদিন আইআরসিটির গৌহাটির tourism department senior executive Biswaranjan Saha জানান, এই ট্যুরে মাতা বৈষ্ণোদেবী, হরিদ্বার, ঋষিকেশ, মথুরা, বৃন্দাবন, অযোধ্যাকে রাখা হয়েছে। সম্পূর্ণ ট্যুর 8 রাত্রি 9 দিনের। এনজিপি থেকে ট্রেন ছেড়ে ফের এনজিপিতে ফিরিয়ে আনা হবে। যেহেতু এটা তীর্থস্থান দর্শন, এই কারণে বয়স্ক ব্যক্তিরা থাকবেন, তাই তাদের জন্য ট্রেনে প্যারামেডিক্যাল টিম থাকবে, থাকবে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা। শুধু তাই নয়, উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলি থেকে যারা এই ট্যুরে আসবেন তাদের এনজিপিতে আসার জন্য টিকিটের ব্যবস্থাও করা হবে বলে জানান তিনি। উল্লেখ্য, আগামী জুন মাসের 24 তারিখ ভারত গৌরব স্পেশাল ট্যুরিস্ট ট্রেনের মাধ্যমে শুরু হচ্ছে এই package tour.
Bharat Gaurav special tourist train 24শে June new Jalpaiguri railway station থেকে ছাড়া হচ্ছে। আগেও ছাড়া হয়েছে। এবারকার স্পেশাল হচ্ছে আমরা নিয়ে যাচ্ছি শ্রী মাতা বৈষ্ণোদেবী মন্দিরে। ফিরে আসার সময় হরিদ্বার, ঋষিকেশ, মথুরা, বৃন্দাবন এবং অযোধ্যা দর্শন করিয়ে আবার ট্রেনটি ফিরে আসবে 2রা জুলাই। টোটাল 8 রাত্রি 9 দিনের প্রোগ্রাম। ট্রেনটি স্লিপার ক্লাস এবং থার্ড এসি ক্লাসের ব্যবস্থা রাখা আছে। স্লিপার ক্লাসে জনপ্রতি 17,900 টাকা এবং এসি 3 টায়ারে 29,500 টাকা। এই মূল্যের মধ্যে যেটা রাখা আছে, সমস্ত ট্রেনের ভাড়া, সকল খাবারের ব্যবস্থা ট্রেনে এবং ট্রেনের বাইরে যেখানে আছে, ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার, ট্রেনের বাইরে যেখানে রাত্রিবাসের ব্যবস্থা করা আছে হোটেলে, যারা স্লিপারে বুকিং করছেন তাদের জন্য নন এসি রুম, যারা এসিতে বুকিং করছেন তাদের জন্য এসি রুম, এবং সেই মতন করে যেটা ট্রান্সপোর্টের ব্যবস্থা করা আছে সেটাও নন এসি এসির ব্যবস্থা আছে। ট্রেনের মধ্যে ট্যুর ম্যানেজারের ফেসিলিটি থাকছে, অনবোর্ড সিকিউরিটি গার্ডের ফেসিলিটি থাকছে, অনবোর্ড প্যারামেডিকের ফেসিলিটি থাকছে। কোনো দর্শনীয় যাত্রীদের যাদের কোনো রকম শারীরিক অসুবিধা হয় সে মতন করে আমরা নির্দিষ্ট হসপিটাল বা নিয়ারেস্ট রেলওয়ে স্টেশনের কাছে যে হসপিটাল আছে বা ডাক্তারের ব্যবস্থা আছে সেখানে আমরা যোগাযোগ করে তার সেবা শুশ্রূষা করার ব্যবস্থা করা আছে। এবার এই ট্রেনটির মধ্যে সবথেকে আকর্ষণীয় ব্যাপার হচ্ছে, এই ট্রেনে আপনাকে বিভিন্ন জায়গায় যখন যাবেন আপনাকে লাগেজ ক্যারি করতে হবে না। যতটুকু লাগেজ প্রয়োজন আপনি নিয়ে বেরোলেন, সেই জায়গাটা দর্শন করে আবার ফিরে এলেন। যেহেতু ট্রেনের মধ্যে সিকিউরিটি গার্ড আছে, আপনার লাগেজের ব্যবস্থা টোটালি ওখানে সিকিওর করা হবে। থার্ড এসি কোচের এনাদের জন্য বেডরোলের ব্যবস্থা করা আছে, সুতরাং কোনো অসুবিধা নেই। এবার এর বুকিংয়ের জন্য এই বছর মানে যেটা সবথেকে সুবিধা, যে কোনো আইআরসিটিসি এজেন্ট, যারা অথরাইজড এজেন্ট, যারা ট্রেনের টিকিট বা ফ্লাইটের টিকিট আইআরসিটিসির ওয়েবসাইট থেকে তৈরি করে, তাদের কাছে গেলে পরেও আপনার এক্সট্রা কোনো মূল্য না দিয়ে এই অ্যামাউন্ট দিয়ে বুকিং করা যেতে পারে। বা আইআরসিটিসির পোর্টাল irctctourism.com, এখানে গিয়েও বুকিং করতে পারেন। আমাদের নিয়ারেস্ট অফিস আছে এনজিপি রেলওয়ে স্টেশনে, সেখানে গিয়েও এই প্যাকেজের বুকিং করা যেতে পারে।
কেমন রেসপন্স পাচ্ছেন আপনারা এই মুহূর্তে?
এই মুহূর্তে ট্রেনটিতে অলমোস্ট 200-র ওপরে বুকিং হয়ে গেছে এসি স্লিপার ক্লাসের জন্য। ট্রেনটি প্রথমে ডিপার্চার ডেট রাখা হয়েছিল 18ই মে, কিন্তু যেহেতু খুব গরমের জন্য এটাকে আমরা এক মাস পিছিয়ে দিয়েছি, এখন 24শে জুন ছাড়বে। তো সেক্ষেত্রে আরও রেসপন্সটা আমরা খুব ভালো পাচ্ছি। বিভিন্ন জায়গায় আমরা প্রেস মিডিয়ার কাছে বলেছি, তারা প্রচার করেছে, বিভিন্ন এজেন্সির কাছে যাওয়া হয়েছে, তো রেসপন্স খুব ভালো আছে ট্রেনটি।
এর আগে তো গুয়াহাটি থেকে শুরু করা হয়েছিল, এবার এনজিপি নিয়ে আসা।
হ্যাঁ, এনজিপি থেকে নিয়ে আসা।
এটা কি যারা অন্য রাজ্য থেকে, পূর্ব রাজ্য থেকে যারা যেতে চাইছে তাদের জন্য কি?
দেখুন, আমরা গুয়াহাটি থেকেও ট্রেনটি ডিপার্চার রাখি, আগরতলা থেকেও রাখি, তো আমরা বিভিন্ন জায়গা থেকে মিলিয়ে মিশিয়ে এটা রাখা হয়, কারণ এর পরের বার হয়তো গুয়াহাটি থেকে ছাড়া হবে। কিন্তু গুয়াহাটি থেকে যদি কারা বুকিং করতে চায়, তা আমাদের কাছে এলে পরে আমরা তাদেরকে গুয়াহাটি থেকে এনজিপিতে কানেক্ট করার ব্যবস্থা আমরা করিয়ে দিচ্ছি।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.